কুষ্টিয়া মিরপুর উপজেলার কুর্শা ইউনিয়নের কাঠদহচর গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় ২৭তম ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। স্থান কাঠদহচর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ।
এলাকাবাসী, প্রবাসী সবাইকে কাঠদহচর তাফসিরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনেছিলেন যে গত ২৮, ২৯, ৩০ অক্টোবর ৩ দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল হওয়ার কথা ছিল। প্রাকৃতিক দুর্যোগের কারণে মাহফিল স্থগিত হওয়ায় আবার নতুন করে তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী ১২ ও ১৩ নভেম্বর ২০২৫ রোজ বুধবার এবং বৃহস্পতিবার। স্থান কাঠদহচর প্রাইমারি স্কুল মাঠ প্রাঙ্গণ। প্রথম দিন ১২ নভেম্বর রোজ বুধবার প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা রবিউল ইসলাম খুলনা। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা সগির আহমেদ হালসা। আরও উপস্থিত থাকবেন মাওলানা আবু সুফিয়ান শাওন হালসা। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আবু সদ্দিন মণ্ডল কাঠদহচর। মাহফিলের শেষ দিন ১৩ নভেম্বর রোজ বৃহস্পতিবার প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন কুষ্টিয়া জেলার গর্ব, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি আমির হামজা কুষ্টিয়া। বয়ান বাদ এশা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ ফুরফুরা শরীফ ভারত। আরও উপস্থিত থাকবেন মফিজুর রহমান খোকাবাবু ভারত। দ্বিতীয় দিনের সভাপতিত্ব করবেন হাজী মোহাম্মদ আজিমউদ্দিন শেখ কাঠদহচর।
কাঠদহচর জামে মসজিদের উন্নয়নকল্পে আয়োজিত উক্ত মাহফিলের সাফল্যমণ্ডিত করতে দেশি প্রবাসীদের সহযোগিতা কামনা করছেন মসজিদের খতিব মওলানা হাসান আলী।
আপনারা জানেন আমাদের এই মাহফিলটা কাঠদহচর জামে মসজিদের উন্নয়ন কল্পে অনুষ্ঠিত হয়। এখন আপনারা একটু বেশি বেশি করে সার্বিক সাহায্য সহযোগিতা করবেন, যেন আমরা মসজিদের উন্নতি কাজে সহযোগিতা করতে পারি ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এই মাহফিলের এবার পোস্টার করা হয়নি, সবার কাছে অনুরোধ থাকবে আপনারা মাহফিলের প্রচারটা আপনারা শেয়ার করে দেবেন, মিডিয়ার মাধ্যমে আপনারা প্রচার করে দেবেন ইনশাআল্লাহ।
বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের বসিবার ও প্রজেক্টরের মাধ্যমে দেখিবার জন্য সুব্যবস্থা রয়েছে। আজাদ সানির প্রতিবেদনে আয়েশা সিদ্দিকা ডিনা, সানি বাংলা, কুষ্টিয়া।